নমস্কার, আমি সায়নী আবারও হাজির হয়ে গেছি দৈনিক রিবেলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের পর্ব। তার আগে দেখে নেব আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। আন্ডার 17 এশিয়ান কাপের ক্রীড়াসূচি ঘোষিত, লাল হলুদের মেয়েদের হার, আবারও বাংলার কোচ সঞ্জয়, ফুটসলের ট্রায়াল। চলে আসে বিস্তারিত খবরে। আগামী বছরে সৌদি আরবে অনুষ্ঠিত হতে চলা এফসি আন্ডার 17 এশিয়ান কাপের বাছাই পর্বের ক্রীড়াসূচি ঘোষিত। চলতি মাসে আহমেদাবাদে ভারত খেলবে প্যালেস্টাইন, চাইনিজ তাইপে ও ইরানের বিরুদ্ধে। প্রথম ম্যাচে জয় পেলেও দ্বিতীয় ম্যাচে পরাজয় লাল হলুদের মেয়েদের। চীনের ওয়ান এফসির কাছে 0-2 গোলে হারল ইস্টবেঙ্গল। গতবার বাংলাকে সাফল্য এনে দেওয়া কোচ সঞ্জয় সেন এবারও সন্তোষ ট্রফির বাংলা দলের কোচ হিসাবে নির্বাচিত হলেন। কোচেস কমিটির সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হলো এবং আমরা কথা বলেছিলাম আইএফএ সভাপতির সাথে, তিনি কি জানালেন চলুন শুনে নিই।
আজকে এই মিটিংয়ে সকলেই উপস্থিত ছিলেন এবং সন্তোষ ট্রফি এই কমিটির যে চেয়ারম্যান তিনিও ছিলেন, আমরা সেক্রেটারি, প্রেসিডেন্ট এবং আইএফএর যারা পদাধিকারী সকলেই ছিলেন। তো এখানে মিটিংয়ে যেটা উঠে আসে, আমার লাস্ট ইয়ারেও সঞ্জয় সেন যে টিমটাকে আমাদের চ্যাম্পিয়ন করেছে তাকেই আমরা মনোনীত করছি এবছরে টিম করার জন্য। তো উনি এটা করবেন এবং আমাদের উনি একটা টেন্টেটিভ ডেট দিয়েছেন, তাতে বলেছেন উনি 27 তারিখ থেকে প্র্যাকটিসটা স্টার্ট করবেন। প্র্যাকটিস বলতে মানে কি, ট্রায়াল স্টার্ট করবেন, করে তারপর প্র্যাকটিসটা উনি তারপর নিজের শিডিউল করে নিয়ে করবেন।
থাইল্যান্ডে অনুষ্ঠিত হতে চলা সাফ ওমেন্স ফুটসল চ্যাম্পিয়নশিপের ভারতীয় দল গঠনের জন্য আগামীকাল আইএফএর পরিচালনায় অপরূপ futsal school Access Mall new টাউনে বেলা 11টার সময় ট্রায়াল অনুষ্ঠিত হবে। আপনারা আগ্রহীরা যোগাযোগ করতে পারেন। ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
ফিরে এলাম বিরতির পর, এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রে। চলুন তাহলে প্রথমে দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তর। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো এফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগে ভারতের প্রথম ক্লাব হিসাবে অংশ নিয়েছিল ওড়িশা এফসি। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে সুতীর্থ বন্দ্যোপাধ্যায়। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই নিয়ে সন্তোষ ট্রফিতে বাংলা 33 বার চ্যাম্পিয়ন হয়েছে। আমাদের আজকের প্রশ্ন হলো, বাংলা কবে প্রথমবার সন্তোষ ট্রফিতে চ্যাম্পিয়ন হয়? উত্তরটা যদি আপনাদের জানা থাকে আপনারা কিন্তু দেরি করবেন না, ঝটপট লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবল এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।